আমার নানা বাড়ির অবস্থা ভালোই আছে, আর আমার বড় মামার গরুর ফার্ম আছে পাঁচটা, আর কামে লোক আছে মনে হয় চারজন।
আর তো নানা বাড়ির গপ্প মারে আমার দাঁড়িয়ে। আমার মামার এতদি ফার্ম, টাকা টাকা কুলাইতারে না, লাস্টে ফার্ম দিতে দিতে বেরি করে গেছে, এই কোনো কুত্তার ফার্ম দেওয়া যাচ্ছে। কুত্তার ফার্ম দিয়ে টাকা দিয়ে কি করবে? টাকা ঘরে আমায় না, হেয়ের পর ওই টাকা দিয়ে কুদর কুর দিয়ে থুইছে, সেই কুদো এখন গরুতে খায় না। নানা বাড়ির গপ্প মারে আমার দ্বারে।
দেখছো, খায় খয়রাত করে ঘুমায় চেরাক জ্বালাইয়ে, টাহাই দিয়ে কুডোর কুড় দিয়ে তুই চাড়া মিয়ের মারার জায়গা হয় না।
কিরম কথা বললি এ, তার আমি হইলে কোন বিল্ডে টাকা টাকা থুন না, জায়গা যদি না থাকে তাহলে টাকা দিয়ে কুদর কুর দিতে পারে না, দিতে পারে না কুদর কুর?
না, ঠিক আছে, টাকা দিয়ে কুডর কুর দেওয়ান যায়, কুডর কুর না বিল্ডিংও করন যায়, কিন্তু আমার মনে হয় না তোর অবস্থা দেখে যে তোর নানা বাড়ি কুত্তর ফার্ম আছে।
একখানে থাবড় মারিয়ে একখানে দাঁত হালাই, মানে একটা বোটকা বোটকা এরকম বাগা কুত্তা হেইয়ে হেইয়ে পালে আমার মামাক বাচ্চা। সব চায়না গোদারে বেচে, কয় আমার দেখতে খেতে। তুই ফিস ফ্যাস ভাবে চলি না দেখি, তুই কি মনে করো?
মানষে করে গরুর ফার্ম আর ওর মামায় করে কুত্তর ফার্ম।
আরে তুই বুঝো না, ফিস ফেস হইয়ে চলে, খায় খয়রাত করে ঘুমায় চেরাক জ্বালাই, কইছি কি সাদে।
এই মনে করো খোঁচা যাচ্ছে এখন, এখন খোঁচা যেই যাচ্ছে, আমার নানা বাড়ির অবস্থা ভালো, এই উল্টালালের কথা কওয়া যাচ্ছে।
না, আমার নানা বাড়ির চেয়ে তোর নানা বাড়ি বেশি শক্তিশালী। তোর বড় মামার কুত্তর ফার্ম আছে, আবার তোর নানার বলে টাহার অভাবই নেই, হেলিকে টাহাই দিয়ে কুড়োর কুড় দিয়ে থয়, আর তুই জুতা পায়ে দেয় উল্টো।
জোতা নিয়ে একদিন তোরে কথা কইতে মানা করছি না, আমি কইছি না, এই ন্যানের মাথা আমার মনে থাকে না, আর এটা আমার লঙ্গির লগে একটা স্টাইল।
হ্যাট, একটা থাবড় মারি একটা দাঁত হালাই দিমু। যে কোন আনাকবারের বংশ ভালো, যে কোন আনাকবারতে কুত্তার ফার্ম থাকে, হেরা ওই উল্টো বিল জুতা পায়ে দিলে দোষ হয় না।
না, কথা ঠিক আছে। এ তোর নানাক বাড়িতে গেলে তোর কুত্তো টুত্তো রাইন্দে দেয়?
আর দুন ন্যানের মা তো খাইতে খাইতে মোল্লাই না, ও সব সময় ফ্রিজের মধ্যে ভরা থাকে। ও আমি খাই না, আমি কই আমারে ফাস্ট ফুড দাও, আর নালে ই দাও, ওই একটা আছে গোল গোল, ওদি নানাক বাড়িতে বেমালা আছে ওদি।
কি বলদের বলদ, সারাই মারতে মারতে কুত্তাও খাইয়া লাইছে।
একখানে তোপার মাঝে একখানে দাঁত হালাই দিব। তোর বাপের জীবনে কুত্তার গোস্ত খাইছে? আমার নানাক বাড়িতে যাই, যাই আড্ডি গুড্ডি খাইয়ে বিহানে।
হ্যাঁ, চুপ থাক। এই শুক্লাল, কুত্তার গোস্ত কেমন লাগে আই?
আরে চাঁদের মাথা আমার চিনি না আর মিষ্টি বলে কথা কইলে খালি আছে, খায় না, চায় না, তুই আমার লগে যা, তোরেও খাওয়াই আনমু অনে।
না ভাই, আমি খাম না, তুই ওরে লই যাইস।
আর পাও না তো আর নেবো না, চাইছিলাম এতে লই যাবো। আর আবার, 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 আবার।